আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব চতুর্থ পর্বের 6 নম্বর কোশ্চেনটি। আগের 1 2 3 কোর্স পর্বে 1 থেকে 5 নম্বর, যা তোমরা ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট পেয়ে যাবে। দেখো এখানে বলে দেওয়া আছে এই যে একটি ত্রিভুজের, ভালো করে দেখো, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার এবং 28 মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে 182 বর্গ মিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, মানে অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলছে। তাহলে আগে ত্রিভুজটা অঙ্কন করি, তাহলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝবে। এই একটি ত্রিভুজ, দেখো একটি বাহুর পরিমাণ অন্তর্ভুক্ত কোণটাকে থিটা দিলাম, একটি বাহুর পরিমাণ হচ্ছে 26 মিটার, এটা 26 মিটার এবং একটা হচ্ছে কত, এই 28 মিটার। দেখো এই দুইটা বাহুর মাঝখানে অন্তর্ভুক্ত কোণ মানে এই দুটা মিলে কোণ হয়, অন্তর্ভুক্ত কোণ মানে এই দুইটার সাথে কোণ হবে। তো আমরা জানি অন্তর্ভুক্ত কোণ হচ্ছে half of AB sine theta, অর্থাৎ একটা বাহুকে এ ধরবো একটা বাহুকে বি ধরলে আমরা খুব সহজে সলভ করতে পারবো। তো শুরুতেই ধরে নেই একটি ত্রিভুজের দুইটি বাহু, একটা হচ্ছে এ ধরে নিলাম 26 মিটার, আশা করি বুঝতে পারছো, এবং অপর বাহুটা আমি ধরে নেব বি সমান সমান 28 মিটার, আশা করি বুঝতে পারছো, এবং বাহুদের অন্তর্ভুক্ত কোণ থিটা। এই তিনটা তথ্য ধরতে হবে। ধরার পর ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু দিয়ে দেওয়া আছে, দেখো আমরা শর্টকাট নির্ণয় করতে পারবো, ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা জানি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হলে আমরা জানি half of AB sine theta, সূত্র থেকে নির্ণয় করতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল half of AB sine theta. তাহলে আমরা এর মানও জানি, বি এর মানও জানি, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল half of AB sine theta, half of AB sine theta, ক্ষেত্রফলের মান 182, 182 লিখে ফেললাম। এবার আমার কাজ থাকবে এ এবং বি এর মান বসানো, হাফ রয়ে গেল, এ এর মান হচ্ছে 26, দেখো 26 বা এটা এই আমি এখান থেকে লিখলাম 26, তারপর বি এর মান হচ্ছে তোমার এখানে 28 বা এই 28, এটা হচ্ছে এটা, যেহেতু sine theta A sine theta is equal to 182। সরাসরি মানটা এখানে বসিয়ে ফেলবো, বসালে আমার ক্যালকুলেশনটা খুবই সহজ হয়ে যায়। দেখো এখান থেকে যদি ক্যালকুলেশনটা আমি সলভ করতে যাই তাহলে দেখো এই যে কোশ্চেনে এই 36, আমি যদি এটা কাটাকাটি করি হয় 13, 13 ইন্টু 28 হয় 364 ইন্টু সাইন থিটা, আর 182 রয়ে গেল। এবার আমরা কাজ করবো কি, 364 ওই পাশে ভাগ করে ফেলবো, ভাগ করলে আমার সাইন থিটার মান হয়ে যাবে এখানে 364 পাশে গুণ আছে, ওই পাশে ভাগ হয়ে যাবে। কাটাকাটি করার পরে এই মানটা হয় হাফ।
তাহলে আমার খেয়াল করতে হবে এই যে কার মান হচ্ছে হাফ, অর্থাৎ সাইন থিটা। তো আমরা এখান থেকে আগে সাইন থিটা নির্ণয় করব ত্রিকোণমিতিক সূত্রের সাহায্যে। তোমরা 9.2-তে মানগুলো দিয়ে দেওয়া আছে ত্রিকোণমিতিক, এখান থেকে দেখবা হাফের মান হচ্ছে সাইন 30 ডিগ্রি। তো সাইন 30 ডিগ্রি বসানোর পরে উভয় পক্ষে আমরা সাইন সাইন কাটতে পারি, এই সাইন সাইন বাদ দিতে পারি, থাকতেছে theta, theta is equal to 30 degree. সুতরাং অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি, এটা হবে আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের এই যে অ্যাঙ্গেলের মান হচ্ছে 30 ডিগ্রি, এই অংশটা তোমাদের কাছে খুব সহজ মনে হলো, সহজলভ্য। তো এবার আমরা করব 7 নম্বর কোশ্চেনটি। যদি তোমাদের মনে বিন্দুমাত্র কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই প্রশ্ন তো করবাই, না বুঝলে সেটাও বলবে। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবার আমি 7 নম্বর কোশ্চেনটি সলভ করতেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে 7 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ। আশা করি তোমরা কোশ্চেনটা একটু মনোযোগ সহকারে দেখবে, কারণ এটা হচ্ছে একটা সহজ কোশ্চেন। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে, অর্থাৎ সমান বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। চিত্রটা অঙ্কন করার পর তোমরা আরো স্পষ্ট বুঝতে পারবে, আশা করি ওইটা একটু মনোযোগ দেখবে। দেখো এই যে অংশটা দিয়ে দেওয়া আছে, আমরা এখান থেকে কিন্তু সহজেই এই সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার 10 মিটার আমরা এখানে লিখে ফেললাম, আশা করি বুঝছো। এবং এই যে আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি, এই যে এরিয়া সম্পূর্ণ ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা হচ্ছে এই 48। আবার বলি, ক্ষেত্রফলটা হচ্ছে তোমার এই 48। ফলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, এই ভূমির দৈর্ঘ্য মানে বি। তাহলে এখান থেকে আমরা সহজেই যে তথ্যগুলো আছে তথ্যগুলো লিখে ফেলবো। অর্থাৎ এই সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান সমান 10 মিটার, 10 মিটার মানে সমান সমান বাহু, দুইটা বাহু হলেও আমি সমদ্বিবাহু যেহেতু, অর্থাৎ সমান সমান বাহু, এই সমান সমান মানে এই দুইটা সমান সমান, এ 10 মিটার আর অসমান বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, নির্ণয় করতে হবে বি, আমরা লিখে ফেললাম। তাহলে যেহেতু ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল জানি √3 বাই এ। লক্ষ্য করো এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by 4 root over 4 square minus B square, এটা আমরা জানি, এটা লিখে ফেললাম। আমরা এখানে এই মান বসালাম, বি এর মান লক্ষ্য করো জানি না, বি এর মান রয়ে গেল, 4 এ 4 রয়ে গেল, এই রুট ওভার 4 এ স্কোয়ার, এর মান হচ্ছে 10 বসালাম, minus B square, B square রয়ে গেল। আর ক্ষেত্রফল যেহেতু 48, তোমরা কোশ্চেনে দেখছিলে এই সম্পূর্ণ ক্ষেত্রফলটা 48 দেওয়া ছিল, তাই 48 আমরা এখানে এই লিখে ফেলবো। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা তেমন কঠিন কিছু নয়। 4 এ স্কোয়ার, এর মান হচ্ছে 10, 10 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে 48 রয়ে গেল।
এবার আমাদের কাজ থাকবে, দেখো এই অংশটা B by 4 root over 4 A square মানে এই 10 স্কোয়ার 100, বি স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেল 48 48 হুবহু তা নামালাম। এবার দেখো আমরা এখানে এটা কত হচ্ছে 400 মাইনাস বি স্কোয়ার, এটা রয়ে গেল, বাকি অংশ হুবহু 48 এবং 4 বি স্কোয়ার রয়ে গেল। এবার আমাদের কাজ থাকবে এই যে এই পাশে যে 4 আছে এই 4 এই পাশে সরাসরি 48 সাথে গুণ হলে কত হয় 192। আমরা এটা গুণ করে ফেললাম, তাহলে হয় 192। আশা করি এটা বুঝতে পারছো। আর এই বি বাই 4 400 মাইনাস বি স্কোয়ার রয়ে গেল। আমরা এবারে কাজ থাকবে এই উভয় পক্ষে বর্গ করে ফেলবো, যেহেতু এই রুট ওভার আছে তাই আমাদের বর্গ করতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। যেহেতু আবার বলি উভয় পক্ষে বর্গ করছি রুট ওভারটা তোলার জন্য। তাহলে এই বিটা বি স্কোয়ার হয়ে গেল দেখো, আর এই যে বাকি রুট ওভারটা কিন্তু উঠে গেল দেখো, এই 400 মাইনাস বি স্কোয়ার রুট নাই স্কোয়ারের কারণে, আর 192 বর্গ হচ্ছে 36,864। এবার আমাদের কাজ থাকবে এটাকে গুণ করে ফেলা, অর্থাৎ গুণ করে মিডল টার্ম ফরম্যাটে নিয়ে নেওয়া। তাহলে কত হচ্ছে 400 বি স্কোয়ার আর এখানে b to the power 4 এটা। তো এই পাশে এক পাশে করে ফেলি মিডল টার্ম করার জন্য, b to the power 4 এই মাইনাস 400 বি স্কোয়ার এই 36,864 ইকুয়াল টু 0 হয়। এটাকে আমরা এবার করব দ্বিঘাত মানে মিডল টার্ম। মিডল টার্ম কি করে করতে হয় তোমরা এটা জানো, তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারো, অথবা এই 36,864কে তোমরা ভাগ করবা। 144 দ্বারা যদি ভাগ করি এটা হয় 256। এই দুইটা থেকে লক্ষ্য করো, দুইটা যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু 400 মিলে গেল, ওই মিডল টার্ম মিলে গেল মাঝখানের টার্মটা। তো এটা করার পরে আমার কাজ থাকবে এই যে মানটা দেওয়া আছে এই মানটাকে আমরা এবার কমন নেওয়া। দেখো এখানে B square B square common, দেখো এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কমন থাকতেছে বি স্কোয়ার মাইনাস 144, আর এখান থেকে 256 যদি কমন থাকতেছে বি স্কোয়ার মাইনাস 144, মিলে গেল। মিলে যাওয়ার পরে এবার কমন ইন্টার্ন কমন, অর্থাৎ এই বি স্কোয়ার মাইনাস 144 আর বি স্কোয়ার মাইনাস 256। তারপর আমরা এখানে কি করব, হয় বি স্কোয়ার ইকুয়াল টু 144, এটাকে পাশে আনবো B square equal B square minus 44 equal 0, এ পাশে আসলে 144 হয়, রুট ওভার করলে কত হচ্ছে 12। স্কোয়ার মাইনাস একটা নিব না কারণ ক্ষেত্রফল বা দৈর্ঘ্য ঋণাত্মক হয় না। এবং এটা গেল, এবার করব এই অংশটা গেল, এবার আমরা সলভ করব ওই অংশটা বি স্কোয়ার এগুলো 256, তাহলে এটা হয় 216, অর্থাৎ এই 256 কি পাশে মাইনাস গেলে প্লাস হয়, 256কে আমরা সলভ করলে হয় 16। তাহলে সুতরাং এই যে মানটা দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এখানে 12 মিটার আর অথবা 16 মিটার, যে কোনো একটা আমরা কাউন্ট করব। তো শিক্ষার্থীরা আমরা এখানে কিন্তু এই 12 মিটার অথবা 16 মিটার যে কোনো একটা আমরা বসাবো, উত্তর হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের আয়োজন, বা এই অংশটা বুঝতে পেরেছো। বাকি অংশগুলো পেতে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলে পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, বাকি অঙ্কগুলো পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। আল্লাহ হাফেজ।